হাই ফ্রেন্ডস, বাংলা গ্রাম ও কৃষি ইউটিউব চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি আপনাদের ভাই ভাই বন্ধু আশিস। অনেকদিন পরে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখন ধানের সিজন, এই টাইমটাতে এই ধানটাতে ব্যাপক পরিমাণে চোষক পোকার একটা আক্রমণ দেখা যায়। এই দেখুন এখানে চোষক পোকা লেগেছে, এই দেখুন দেখতে পাচ্ছেন, এইভাবে শীষগুলো চুষে নষ্ট করে ফেলে বাদামি শোষক পোকা। এই সময় এই ধানটাতে প্রচুর পরিমাণে অ্যাটাক হয়, যার ফলে চাষিরা প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। ঠিক আছে, তো বাদামি শোষক পোকার অত্যাচারের ফলে এই সময় ধান প্রচুর ক্ষতিগ্রস্ত হয়। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে স্প্রে শিডিউল চলছে, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে দিচ্ছে। ইউটিউবে তো হইচই পড়ে গেছে, অনেক ফোন আসছে, ওই জন্য ভাবলাম একটা ভিডিও করে দিই। আমি আমার ধানের প্রোটেক্টের জন্য শোষক পোকার জন্য কি দিচ্ছি সেটাই দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক আমি আমার ধানের শোষক পোকার জন্য কি কি দিচ্ছি। আজকে দেখুন আমার ওষুধ কম্বিনেশনের মধ্যে আছে প্রথমত ডাইনোস্মিথ, ঠিক আছে, এটা হচ্ছে dinotifuron আর পাইমেট্রোজিন। তো dinotifuron পাইমেট্রোজিন এটা সমস্ত কোম্পানিরই আছে। তো আমাদের দোকানে দেখলাম দুটো তিনটে কোম্পানির আছে, তার মধ্যে এটার রেজাল্টটা ভালো, তো এইটা দিচ্ছি, এটা ভালো রেজাল্ট দেয়। এটা মূলত বাদামি শোষক পোকার একটা দুর্দান্ত কম্বিনেশন, ভালো রেজাল্ট। হ্যাঁ, তো এর সাথে দেবো হচ্ছে আমি কার্টাপ হাইড্রোক্লোরাইড কোরোডান এসপি, তার সাথে দেবো হচ্ছে আমি মাস্টারজাইম টি। এটা হচ্ছে ট্রাইকন্টানল, ট্রাইকন্টানল মানে মিরাকুলান যে ব্র্যান্ড নামে আমরা জানি, ওর মধ্যে আছে হচ্ছে 0.05, তো আর এটা আছে হচ্ছে 1, মানে ওর ডবল, তাই এটা আমি দেবো। এবং এটা আমি এখানে ব্যবহার করেছি, দুর্দান্ত রেজাল্ট আছে ট্রাইকন্টানল, তাই এটা আমি দেবো এর সাথে। আর তার সাথে আমি ফাঙ্গাসের জন্য দেবো হচ্ছে কোল্ড পাউডার, কার্বনিজম এবং ম্যাঙ্কোজেব। তো এই কম্বিনেশনটা আজকে আমি আমার জমিতে ব্যবহার করব। আমি প্রথমত দুটো পাত্রে জল নিয়ে নেবো, ঠিক আছে, কিছুটা, কারণ ওষুধটা আমি দু জায়গায় গোলাবো। যেহেতু চার ড্রাম দেবো আমি 1 বিঘা 5 কাঠা, তো দুটো পাত্রে জল নিয়েছি এবং ওষুধগুলো আলাদা আলাদাভাবে মেপে নিয়েছি। তো প্রথমত এই ডাইনোস্মিথটা আমি মেপে নিয়েছি, এখানে ডাইনোস্মিথটা দিয়ে দেবো। ডাইনোস্মিথটা আর কাট অফ হাইড্রোক্লোরাইডটা একসঙ্গে গোলাবো। তো ডাইনোস্মিথটা জলে কিছুক্ষণ দিয়ে রেখে দেবো, একটু পরে এমনি গুলিয়ে যাবে। দেখুন ভুজিয়ার মতন আছে। এবার এটার মধ্যে আমি আমার মানে কোল্ড পাউডারটা গুলে নেব। কোল্ড পাউডারটা গুলে নিলাম। একটা প্যাকেটে অল্প একটু স্পিন পাউডার ছিল, ওই 25 গ্রামের মতন। কোল্ড পাউডারের সাথে ওই স্পিন পাউডারটাও দিয়ে দিয়েছি একসঙ্গে। ট্রাইকন্টানলটা ছিল মাস্টার জাইমটি, ওই গোটাটা আমি দিয়ে দেবো এটার মধ্যে, পুরোটা এর মধ্যে দিয়ে গুলে নেব।
যে টোটাল আমি দুটো জায়গায় 4 গ্লাস 4 গ্লাস জলের মধ্যে একসঙ্গে গুলে নেবো। তো এক একটা ড্রামে এক এক গ্লাস জল দিয়ে দেবো, যাতে আমার দিতে সুবিধা হয়, মানে ওষুধটা ডিভাইডেড হতে কোনো সমস্যা না হয়। এবার এই পাইমেট্রোজিনটা যেটা আর কি ডাইনোস্মিথ যেটা ছিল, এটা একটু ভালো করে দেখব গুলেছে কিনা। এটা গুলতে একটু টাইম লাগে, বুঝিয়ে মতন ডাইনোস্মিথ গুলতে একটু দেরি লাগে। 5-10 মিনিট আগে ভিজিয়ে রাখলে খুব ভালো গুলে যায়। আর এর সাথে দেবো আমি হচ্ছে আঠা, সিলিকন স্টিক ভোল্ট। এবার যে কাট আপটা আমি মেপে রেখেছিলাম সেই কাট আপটা দিয়ে দেবো এর ভিতরে, দিয়ে ভালোভাবে কাঠি দিয়ে গোটে গুলিয়ে নেব। এবার দুটো পাত্রে আমি 4টে ওষুধ গুলে নিয়েছি। এবার ভালোভাবে এগুলোকে আমি কাঠি দিয়ে বাইরেই গুলিয়ে নেব। ড্রামে কিছুটা জল ভরে দেব। জল ভরে দিয়ে এবার ওষুধগুলো দেওয়ার আগে প্রত্যেকবারই এটা কাঠি দিয়ে ভালো করে ঘুটে নেবো, কারণ নিচে থিতিয়ে পড়ে যাবে, তো ওই জন্য ভালো করে ঘুটে নিতে হবে। একটু এবার এর সাথে দিয়ে দেবো সিলিকন স্টিক। এবার এই স্টিকটার ডোজ অ্যাকচুয়ালি হচ্ছে 2.5 ml পার ড্রাম, তো আমি 5 ml, 4 ml, 5 ml দিয়ে দেবো, যেহেতু ধানে দিচ্ছি। আর এইভাবে যেভাবে আমি পুরো প্রসেসটা দেখালাম এইভাবে গুলে নিয়ে তারপরে এবার আমি জমিতে, এবার গোলানোর প্রসেস বিভিন্নজন বিভিন্ন রকমভাবে গোলায়, তবে মেন ব্যাপার হচ্ছে সঠিকভাবে সঠিক মাত্রায় ওষুধটা গুলে নেওয়াটাই বিষয়। এবার জমিতে স্প্রে করে দেওয়ার পালা, ঠিক আছে। আর যে স্প্রেটা দিলাম এই স্প্রেটার রেজাল্ট দারুণ, আমি তো ব্যবহার করছি, আপনারা ব্যবহার করতে পারেন। আর এর কভারেজ টাইম প্রায় 10 থেকে 15 দিন, বিভিন্ন জমি অনুযায়ী বিভিন্ন রকমের হয়। তাহলে দেখতে পেলেন আমি আমার ধানে কি কি দিচ্ছি আর আমি আমার ধানের প্রোটেকশনের জন্য কি কি করছি। দেখুন চারিদিকে বিভিন্ন দোকানদাররা এই টেকনিক্যালগুলোই ব্যবহার করে এবং এই টেকনিক্যাল আমি যেভাবে ব্যবহার করলাম এভাবে ব্যবহার করলে রেজাল্টও ভীষণ ভালো পাওয়া যায়, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারলাম। আপনারাও এই টেকনিক্যালটা ব্যবহার করবেন, কীরকম রেজাল্ট আসছে জানাবেন। তো পরবর্তীতে দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সমস্ত চাষি ভাইদের মধ্যে ছড়িয়ে দেবেন। বাই।